শুভ দুপুর, খেতে বসে গেছি, দুটো বাজে। আজকে বেরিয়েছিলাম, চলে এসেছি, সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। তো এটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, এখানে আছে এটা কি, এটা হচ্ছে লাউ খোলা ভাজা, কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন দিয়ে লাউ খোলা ভাজা। এটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, এই যে। আর এখানে এই যে এটা কিন্তু মুগ মুসুর মেশানো ডাল। আর এখানে হচ্ছে বাটা মাছের ঝাল, একটা পমফ্লেট। মেয়ে চারা মাছ খায় না, ওই জন্য বাটা মাছ আমাদের মেয়ের জন্য হচ্ছে পমফ্লেট। আর এখানে শাশুড়ির কাটা পোনা। ও এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল, এটা আমিই খাবো। ঝোল খেতে হচ্ছে, ঝোল ঝোল। আর কালকের চাটনি এখানে রয়েছে, ব্যাস। আর এই যে ভাত তো নিয়ে নিয়েছি। তো মেনু আজকে এইটুকানি। টাটা।